আমরা আজকে দুবাইয়ের IBN Battuta Mall ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে কতটা সুন্দর এটা। চলেন আমরা ভিতরে যাই, গিয়ে আপনাদেরকে দেখাই এটার ভিতরে কারুকার্যগুলো কতই সুন্দর। দুবাইয়ের কতগুলো বিখ্যাত সুপার মলের মধ্যে এটা অন্যতম একটা মল, IBN Battuta Mall। এইখানে কারুকার্যগুলো খুবই নিখুঁত করে ফুটিয়ে তোলা হয়েছে। আপনি যদি দেখেন খুবই সুন্দর করে দেখানো হয়েছে, প্রতিটা ওয়ালে প্রতিটা দেওয়ালে খুবই সুন্দর করে কারুকার্যগুলো আছে। আর আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন যে এই মলে বিভিন্ন রকম সায়েন্টিস্টের, বিভিন্ন রকম বিজ্ঞানীদের জিনিসপত্র ফুটিয়ে তোলা হয়েছে এখানে। আমি আজকে পুরো মলটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে মলের মধ্যে কি কি পাওয়া যায়, কি কি আছে এই মলের মধ্যে। আমরা আগে বাইরে থেকে ঘুরে আসি, বাইরে কি কি পাওয়া যায়, দেখতে কেমন। এই মলের বাইরে অনেকগুলো গেট আছে। আপনি এইটা হচ্ছে প্রথম গেট, যেটা মেন গেট বলা হয়। আমরা মেন গেট দিয়ে ভিতরে ঢুকিয়েছি। এর পাশাপাশি অনেকগুলো গেট আছে পিছন থেকে। তো আমরা আজকে ভিতর থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে সব দেখাবো।
এটা এত সুন্দর মনে হচ্ছে যে আমি মানে মরুভূমির কোনো এলাকার মধ্যে আছি। খেজুর গাছ যেমন মানে এখানে ফুটিয়ে তুলেছে যে তাদের স্বাভাবিক বিষয়গুলো, মানে সৌন্দর্যটা কিভাবে ফুটিয়ে তুলেছে আমি যদি দেখাই, কারুকার্যগুলো খুবই সুন্দর, খুব সুন্দর কারুকার্য, যা অভাবনীয়। উপরে মনে হচ্ছে আকাশ, তাই না?
এত বড় মল যে আপনি এখানে হারিয়ে যাবেন, কোথা থেকে কোথায় যাবেন, আপনার গন্তব্য আপনি খুঁজে পেতে অনেক কষ্ট হয়ে যাবে আপনার। এজন্য প্রতিটা রাস্তায় একজন করে আপনার সহযোগী থাকবে, যে আপনাকে বলে দেবে যে আপনার রাস্তা কোথায় যেতে হবে আপনাকে। এত সুন্দর মল, আপনি যখন যাবেন ভিতরে তখন আপনাকে আর বের হয়ে আসতে মন চাইবে না, এতই সুন্দর এই কারুকার্যগুলো। তো আমরা পুরো মলটা খুবই সুন্দর করে, পুরো সুপার মলটা খুবই সুন্দর করে ঘুরে ঘুরে দেখেছি। এই পার্টে আমরা শুধুমাত্র আপনাদেরকে সুপার মলের নিচের অংশটুকু দেখাবো, প্রথম ফ্লোরটা। এখানে সেকেন্ড আরেকটা ফ্লোর আছে, তো সেকেন্ড ফ্লোর দেখাবো আমরা অন্য একটা পর্বে। আজকে শুধুমাত্র আপনাদেরকে আমরা এই নিচে কি কি আছে মার্কেটের মধ্যে, এই সুপার মার্কেটের মধ্যে আমরা সেটাই ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। এখানে রয়েছে পৃথিবীর সব দেশের মানুষ এখানে কেনাকাটা করার জন্য আসে। আপনার যে কোনো সমস্যা, যে কোনো বিষয় নিয়ে এখানে আসলে সেটা পাওয়া যায়। খুবই এক্সপেন্সিভ জিনিসগুলোই এখানে পাওয়া যায়, যেগুলো খুবই দামি, খুবই ব্র্যান্ডের যে সকল জিনিসপত্র, এগুলো এখানে পাওয়া যায় সাধারণত। সো যাদের যে কোনো বিষয় জানার জন্য এখানে চলে আসে, যে কোনো মোবাইল, দামি দামি ফোন, কেউ আইফোন, কেউ যে কোনো যে যে ভালো মানে যে কোনো জিনিস নিতে হলে সে অবশ্যই একটি সুপার মলে চলে আসে। সো আমরা পুরো মার্কেটটা খুবই যত্নসহকারে ঘুরে ঘুরে দেখলাম যে দেখতে আসলেই কেমন মনের মতো একটি মার্কেট, যেখানে পৃথিবীর সকল মানুষ আসে।
এই সুপার মার্কেটের সবথেকে সুন্দর বিষয়গুলো হচ্ছে এর কারুকার্যগুলো এবং এর লাইটিং। যে আপনি যদি একটু ফলো করে দেখেন তাহলে দেখবেন যে এখানে যে লাইটগুলো ইউজ করা হয়েছে সেগুলো হচ্ছে পৃথিবীর সবথেকে দামি দামি লাইটগুলো ইউজ করা হয়েছে। বাচ্চাদের জন্য এখানে রয়েছে নানা রকম জিনিস, যেখানে আপনি দেখতে পারেন যে ছোটো ছোটো রেলগাড়ি, আর প্রতিটা ওয়ালে দেখেন কারুকার্যগুলো, যে ঝুলন্ত লাইটিংগুলো খুবই সুন্দর। মানে আপনি যদি একবার আসেন তো আপনার মন জুড়িয়ে যাবে। এটা যদি আপনি ফলো করেন, এটা কি? এটা হচ্ছে আমাদের মুসলিম বিজ্ঞানীরা, সায়েন্টিস্টরা যারা অনেক কিছু আবিষ্কার করেছে, যারা ফিজিক্সে পড়াশোনা করে তারা এটা বুঝবে, পদার্থবিজ্ঞানের স্টুডেন্টরা এটা আসলে কি, হ্যাঁ কোথায় থেকে কি আসলে। সো এটা বিষয় আমি পরে বলবো।
এটা হচ্ছে আপনাদের সব থেকে মানে যারা ফিজিক্সে পড়াশোনা করে তারা চিনবে এটা। এটা একজন সায়েন্টিস্ট, মুসলিম সায়েন্টিস্ট, যাকে আমরা অনেক চিনি।
একটা বিষয় হচ্ছে, যখন আমরা ইবনে আল বতুতাতে যাব তখন আমরা এই প্রথমে এই গেটটা আমাদের নজর পড়বে রাস্তায়। আর এই কারুকার্যগুলো তো সম্পর্কে আমি একবার বললাম যে কারুকার্যগুলো এতই সুন্দর, এতই মনোমুগ্ধকর যে আপনাদেরকে কি বলবো, বাসায় বলে বোঝানো যাবে না, এতই সুন্দর এর কারুকার্যগুলো। আমি পুরো মলটা এত সুন্দর করে ঘুরে ঘুরে দেখেছি যে আপনারা একবার আসলে ভাববেন যে আর সেকেন্ডবার হয়তো বা এখান থেকে নাই যায়। সো মলের ভিতরে সব কিছুই পাওয়া যায়, সেখান থেকে আমি একটু ঘুরে ঘুরে দেখলাম।
মল, এই মলের ভিতরে আছে বিশাল বড় মল, অনেক অনেক রকম রকম জিনিস আছে, সবাই আছে আলাদা আলাদা করে বাচ্চাদের জন্য, এমনি সব কিছু আলাদা আলাদা। যদি দেখা একটু ফোকাস করে, জুতা বাই ওয়ান গেট ওয়ান এখানে।
প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে এখানে আছে। পোশাকেরগুলো পোশাক, ব্যাগ, খাবারের জিনিসের জন্য আলাদা, ইলেকট্রনিক পার্টস আলাদা সেকশন, বাচ্চাদের জন্য রয়েছে ম্যাজিক, বিভিন্ন রকম খেলনার জিনিস যেখানে শুধুমাত্র বাচ্চারাই যেতে পারে, সিকিউরিটি এখানে আছে, বিভিন্ন রকম যে আপনি মনোমুগ্ধকর, বাচ্চারা যে কোনোভাবে খুশি হওয়ার মতো জিনিসগুলো এখানে আছে। প্রত্যেকটা রকম খেলনা আছে যারা উপভোগ করতে পারে বাচ্চারা, এমন কোনো কিছু আছে। রয়েছে প্রিয় মানুষকে দেওয়ার জন্য নানা রকম ফুল, যেখান থেকে আপনি আপনার প্রিয় মানুষের জন্য একটা ফুল নিয়ে যাবেন প্রিয় মানুষকে খুশি করার জন্য। সো এই মলে নেই এমন কোনো কিছু আমারও জানা মতো বাকি আমি দেখিনি, প্রত্যেকটা জিনিস এখানে পাওয়া যায়। আমরা আবারও কোনো একদিন এখানে আসলে আপনাদেরকে দেখাবো যে মলটা কেমন, কতই সুন্দর।